আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন, তাদেরকে সকলকেই জানাই সালাম ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন এবং প্রাণ ঢালা ভালোবাসা। অনেক অনেক ধন্যবাদ। তো আসলে অনেক বড় একটি মন ভরা আশা, তো সকলেই তাদের ইচ্ছা মতো বিভিন্ন কাজে লিপ্ত থাকে, তেমনি আমিও আমার ব্যক্তিগত আশা নিয়ে আমিও লেগে আছি। জানি না কতদূর সফল হইতে পারবো। সকলেরই আশা আকাঙ্ক্ষা থাকে, হয়তোবা কেউ একটি ইঞ্জিনিয়ার হবে, কেউ ডাক্তার হবে। তো আমার অনেক আশাই পূর্ণ হয়েছে। আমার সর্বশেষ একটি ইচ্ছা, আসলে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, বলতে পারি না কতদূর আমার এই আশাটি পূর্ণ হবে। তো সেজন্য আমি এই কিছু ভয়েস এবং আপনাদের মাঝে বিনোদন দেওয়ার চেষ্টা করতেছি এবং আমি আমার ভয়েসে একটি গান আপনাদের মাঝে উপহার দেব। আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন গানটি কেমন লেগেছে এবং আমার সামনের দিকে পথ চলাটি আসলে সম্ভব হবে কি না। ধন্যবাদ। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগায়া গেলি রে বেঈমান, কি মায়া লাগায়া গেলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া লাগায়া গেলি রে বেঈমান, কি মায়া লাগায়া গেলি রে বেঈমান, ভুলতে চাইলে পারি না তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।